এটা হলো হাদিস, ইবনুল উতাইবিয়ার যে হাদিসটা, ওটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস। যারা সরকারি কাজের সরকারের অংশ, যে সরকারের থেকে ভাতা পায় একটা কাজ করার জন্য, সরকার তাদেরকে নিয়মিত ভাতা দিচ্ছে, এবং সরকারের এমন এমন কাজে তারা ব্যস্ত যে যেখানে তাকে প্রভাবিত করে সরকারের কাজকে ফাঁকি দেওয়ার সুযোগ আছে। এই ধরনের সরকারি কর্মকর্তারা যদি কাজ করতে যেয়ে অতিরিক্ত টাকা গ্রহণ করে, এটাকে আল্লাহ রসুল সাংঘাতিকভাবে নিষেধ করেছেন। ইবনে লুতাইবের হাদিসটা হলো তার বড় প্রমাণ। তিনি একবার ওইরকম হয়েছে যে এটা তো আমার দিয়েছে লোকজন আর এটা সরকারকে দিয়েছে, তখন উনি সবাইকে সাথে করে নিয়ে বলা সালাতু জামিআ, চিৎকার করে বিলাল বলা শুরু করলেন, সবাই সাহাবারা আসলো, উনি বর্ণনা করে দিলেন যে তোমাদের কাউকে কাউকে আমি দায়িত্ব দেই, দেওয়ার পরে এসে বলো যে এটা আমার হাদিয়া দিছে আর এটা সরকারকে দিয়েছে, কখনোই না। তুমি যদি ঘরে বসে থাকতে তাহলে কি এই জিনিস পাইতে? যদি পাও তাহলে তোমার ঠিকই আছে, আর যদি না পাও তাহলে ওটা তুমি আমার কাজে গেছো বলে পাইছো, ওটা ঘুষ। তো এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না হাদিসে লুতাইবিয়ার এই হাদিস অনুযায়ী। শিক্ষক ছাত্র, শিক্ষক মানে যদি এমন হয় যে সরকারের কাছ থেকে বেতন নিচ্ছে অথবা সংস্থার কাছ থেকে বেতন নিচ্ছে, তখন সেখানে তাকে যে হাদিয়াগুলো দেওয়া হয়, অর্থের হাদিয়া অতিরিক্ত, ওটা দেওয়া জায়েজ নেই। এই জন্য আমাদের বাংলাদেশে না শুধু মানে সমস্ত দুনিয়ায় এটা হওয়া উচিত যে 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 জায়গার শিক্ষক ওই জায়গার ছাত্রদেরকে সে পড়াবে না, হওয়া উচিত ছিল এটা, কিন্তু এটা করে করে এই কারণে যখন আমাদের ভালো ঢাকা কলেজের শিক্ষকদের কাছ থেকে পড়াটাই মানে হলো ভালো রেজাল্ট করবে। তা আমি জিজ্ঞেস করলাম কারণটা কি, আমার এক ভাতিজা পড়তো, তো বললো যে আমাকে আরো 10,000 টাকা দিতে হবে, কেন আমি চারজনের কাছে পড়বো, কারণ কি? তাহলে ওনারা চারিজনই বোর্ডের প্রশ্ন করেন, ওনাদের কাছে পড়লে সুবিধা হয় যে কি ধরনের প্রশ্ন এইবার পড়বে সেটা উনি আমাদেরকে বলে দেন, হুবহু প্রশ্ন বলে দেন না, কিন্তু মোটামুটি ভাবে হয়তো 10টা প্রশ্ন থাকলে উনি 20টা দিয়ে দেন, তো ওই 20টার মধ্যে থেকে প্রশ্ন হয়ে যায়, তো এক ধরনের আমরা সবাই পাশ করে যাই। ওইটা হলো চরমতম হারাম, ওইটা হলো ঘুষ, এটা সম্ভব না, এটা করতে নেই, এটা করা যাবে না। শিক্ষকদের মধ্যে যদি এরকম চরিত্র গড়ে ওঠে যে সে ক্লাসে পড়াবে না। আমার এক মানে আত্মীয়, সে ঢাকার সেন্ট গ্রেগরি স্কুল, সাংঘাতিক নাম করা স্কুল, তো সেখানে আমি বললাম যে আপনার এত মানে টিউশনি পান কি করে? তো বলে যে আমি ক্লাসে নম্বর একটু কম করে দেই, পরীক্ষার যখন খাতা দেয় তখন আমি নম্বর দেখা যায় যে এক সেমিস্টারে 20 জন ছেলে ফেল করেছে। তখন ওরা এসে বলে স্যার আমি তো পড়ো, আমার কাছে পড়ো, হারাম, এটা স্পষ্ট হারাম, ফেল করে দিছে, টিউশনি পাবে। এগুলো হলো ইবনে লুতাইবের হাদিসের।